আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়ে রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের শ্যামপুর অঞ্চলে আনন্দ মিছিল করেছে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। মিছিলটি গোপালপুর ইউনিয়নের শ্যামপুর অঞ্চলের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। সেখানে নেতাকর্মীরা তারেক রহমানের প্রত্যাবর্তনে আনন্দ প্রকাশ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে গণতন্ত্র শান্তি আসবে বলে এমনটাই বক্তব্য প্রকাশ করেন। তারা আরও বলেন, তারেক রহমান সতেরো বছর পর দেশে ফিরেছেন, যা বিএনপির জন্য একটি ঐতিহাসিক ঘটনা। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জুবায়ের সিদ্দিকী সাদ্দাম, রংপুর জেলা কৃষক দলের সদস্য সাজেদুল ইসলাম, যুবনেতা মাহমুদুল হাসান, গোপালপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আশিকুর রহমান, গোপালপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিন আলম, ছাত্রদল নেতা শাকিল জীবন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই রংপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই গোপালপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই বদরগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে। এই কোন সে মার্কা? এই কোন সে মার্কা? এই নেতা আছে? এই কোন সে নেতা? তো রক্ত, দেব রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
News desk, Z S television.